ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া মেয়ে মাথায় লাগায় কে? ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। সমাজ কেমন হয়েছে? মেয়ে মেয়ের পজিশনে থাকবে। মেয়েরা এখন লম্বা চুল কেটে কেটে ছোট করে হেড লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, পিছন থেকে দেখে মনে হচ্ছে কোনো দাদাই হাঁটছে। শুধু তা নয়, হে মা, হে বাবা, সচেতন হন। আপনি যদি সচেতন গার্জিয়ান না হন, এই মেয়েটার জন্য কেয়ামতের দিনে ধরা পড়বেন। আটশত তিরানব্বই নম্বর হাদিস প্রথম পড়েছিলাম। কবি যেন বলেন, জিন্সের প্যান্ট শার্ট পরিয়া রাস্তা হেঁটে যায়, ছেলে না মেয়ে তারে চেনা বড় দায়। ও আল্লাহ রে, কোন দুনিয়ায় পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। বর্তমানে ছেলে মেয়ে দেখো কি কারবার, মেয়ে আগে ছেলে পিছে বাইকেরই ড্রাইভার। ও আল্লাহ রে, কোন জামানায় পাঠাইলা আমারে। মেয়ে বাইক চালাচ্ছে, ছেলে পিছনে। বাবা মা, আপনি যদি সচেতন মা বাবা হতেন, আপনার মেয়ে কোনোদিন বাইকে হাত দিত না আগে। বলুন ঠিক না ভুল? বাবা, আপনাদের আমি সতর্কবাণী দিচ্ছি, বাচ্চাটাকে কি করে মানুষ করবেন, বাচ্চাটাকে মানুষ করার পদ্ধতি যদি খুঁজে না পান, এই মাদ্রাসায় চলে আসবেন।
এই মাদ্রাসায় পৃথিবীর বুকে লা শাক্কা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নেই, যালিকাল কিতাব লা রাইবা ফি, যেই কেতাবের মধ্যে কোনো শক নেই, সন্দেহ নেই, সেই কেতাবটাই মাদ্রাসায় আছে। বাচ্চাটাকে কি করে মানুষ করতে হয় তার গাইডলাইন এখান থেকে পাবেন। এই যে আল্লাহর কোরআন আছে, আল্লাহর কোরআনে একটা সূরা আছে, সূরা লোকমান। এই সূরাটাকে খুলবেন, আয়াত নাম্বার বলছি তেরো, চোদ্দ, পনেরো, ষোলো এবং সতেরো। এই পাঁচ পাঁচটি আয়াত খুব ভালো করে তাফসির শুনে যাবেন। আপনার বাচ্চা কি করে একজন দিনদার ডাক্তার হয়, দিনদার ইঞ্জিনিয়ার হয়, একজন দিনদার ভালো ধরনের ব্যবসায়িক হয়, আপনি সব তথ্যই কোরআন থেকে পেয়ে যাবেন।